হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো মহাষষ্ঠীর শুভেচ্ছা রইল সবাইকে। আজকে ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, তার উপর সানডে। তো সানডের ব্রেকফাস্টে আজকে স্পেশাল কিছু না বানালে তো হয় না, তাই না? তো এখানে আমি ঘুগনির ডাল ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে। আর এখানে আছে আটা, ময়দা আর রিফাইন্ড অয়েল। তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো আমি কি বানাতে চলেছি সকালের ব্রেকফাস্টে। হবে লুচি ঘুগনি। তো সবাই নিমন্ত্রণ রইল, অনেকটাই বানাচ্ছি, তো সবাই চলে এসো কিন্তু। তো ঘুগনিটাকে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে বসিয়ে দিলাম সিদ্ধ হতে। তো ডালটা সিদ্ধ হতে হতে আমি এদিকে ময়দাটাকে নিয়ে নিচ্ছি। ময়দার সঙ্গে সবসময় একটুখানি আটা দিতে হয়, আটা দিলে লুচিটা খুব সুন্দর হয় খেতে, খাস্তা হয়। তো দিয়ে দিলাম নুন আর রিফাইন্ড অয়েল। এবারে ভালো করে আগে ময়াম দিয়ে নিচ্ছি। তো ময়াম দেওয়া দেখতে পাচ্ছ হয়ে গেছে। এবারে জল অল্প অল্প করে দিয়ে আমি আটার ময়দাটাকে ভালো মতো মেখে নিচ্ছি। তো ময়দাটা মাখা হয়ে গেছে। এদিকে আমার ঘুগনির ডালটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে রান্নার জন্য চলে যাচ্ছি। এখানে কেটে নিয়েছি ছোট ছোট করে একটা আলু আর একটা পেঁয়াজ কেটে নিলাম। তো সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে প্রথমে আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি। হলুদ আর নুন দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি প্রথমে। লাল লাল হয়ে যাওয়ার পরে পেস্টটাকে দিয়ে দিলাম। তার মধ্যে আমি আদা রসুনের পেস্টটা বানিয়ে নিচ্ছি। তো পেস্টটা বানানো হয়ে গেছে। এদিকে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে জল দিয়ে মিক্স করে আমি কষিয়ে নিচ্ছি এবারে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ডালটাকে আমি ঢেলে দিলাম।
ডালটা অনেকটাই জল কমে গেছে, আমি আর একটু জল বাড়িয়ে দিলাম, কারণ জলটা টেনে যায়, ডালে অনেকটাই জল টেনে নেয়। তারপর চার পাঁচ মিনিট ফুটানোর পরে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে গেল আমার ঘুগনির ডাল। তো এবারে আমি সার্ভ করার জন্য নামিয়ে নিচ্ছি, একদম কমপ্লিট। আর এখানে কয়েকটা লেচি আমি করে নিয়েছি। প্রথমে কয়েকটা করে আমি ভিডিওটা কমপ্লিট করে ফেলবো, না আমার সবগুলি করতে করতে অনেকটা টাইম লেগে যাবে, ভিডিওটা অনেক বড় করতে চাই চাইছি না আর। তো এই কয়টাই বেলে আমি ভিডিওটা কমপ্লিট করছি। তো এবারে ভাজতে শুরু করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার বাড়িতে সবার আজকে সকালের টিফিনের নিমন্ত্রণ রইল, সবাই চলে এসো কিন্তু, ওকে? এখনও অনেকটা লুচি বানাতে বাকি আছে, মোটামুটি সব বন্ধুদের হয়ে যাবে যতটা মেখেছি আমি। যদি প্রয়োজন পড়ে আরও স্টকে আছে, তারপর মেখে নেওয়া যাবে। ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা আজকের মতো এখানেই কমপ্লিট করছি। রেডি হয়ে গেল ঘুগনি লুচি। তো টাটা সবাইকে, thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।